হ্যালো বন্ধুরা, শীর্ষ সন্ত্রাসী থেকে নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতি বনে যাওয়া জাকির খান, তার বাস্তব জীবনের চালচলন অনেকটা সিনেমার মতো। তৈমুর আলম খন্দকারের ভাই নিহত সাব্বির আলম হত্যা মামলা সহ একাধিক হত্যা ও চাঁদাবাজি মামলার আসামি এই জাকির খান। উনিশ বছর ধরে পলাতক থাকার পর গ্রেপ্তার হন র্যাবের হাতে। প্রায় দুই দশক পলাতক থাকলেও তার অনুসারীদের কাছে এখনও তিনি সমান জনপ্রিয়, যার প্রমাণ পাওয়া গিয়েছে আদালত প্রাঙ্গণে। জাকির খানকে দেখতে আদালতের সামনে ভিড় করতে দেখা যায় তার অনুসারীদের। কে এই জাকির খান? কিভাবে এবং কাদের ছত্রছায়ায় জাকির খান হয়ে উঠেছিলেন দুর্ধর্ষ সন্ত্রাসী? চলুন স্টোরি বক্সের মাধ্যমে জেনে নেওয়া যাক সন্ত্রাসী থেকে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি বনে যাওয়া জাকির খানের রহস্যময় জীবন সম্পর্কে। উনিশশো উননব্বই সালে নাসিম ওসমানের হাত ধরে এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির ছাত্র সমাজে যোগ দিয়ে নারায়ণগঞ্জের ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতে থাকেন জাকির খান। তার পিতা দৌলত খান ছিলেন তৎকালীন টানবাজার পতিতালয়ের গডফাদার। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর জাকির খানের সঙ্গে নাসিম ওসমানের বিরোধ বাধে। পরে বিএনপির নেতা কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে উনিশশো চুরানব্বই সালে বিএনপিতে যোগদান করেন। উনিশশো পঁচানব্বই সালে দেওভোগ এলাকার আরেক সন্ত্রাসী দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে গুলি করে দুর্ধর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিতি পান জাকির খান। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের আমলে খাজা সুপার মার্কেটে হামলা ও ভাঙচুরের দায়েরকৃত মামলায় সাত বছরের সশ্রম কারাদণ্ড পেয়ে জেলে যান তিনি। কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের সাধারণ ক্ষমায় তিনি মুক্ত হন। একই সময় ঘনিষ্ঠতা বাড়তে থাকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর সাথে। দুজনের সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ হয়ে যায় যে স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হিসেবে পরিচিত হয়ে ওঠেন জাকির। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সাত মাসের মাথায় কাশীপুর বাংলাবাজার এলাকায় এক ঠিকাদারের কাছে চাঁদা দাবির অভিযোগে দায়েরকৃত মামলায় দ্বিতীয় দফায় জাকির খানের পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয়। আওয়ামী লীগের চার বছর জাকির খান জেলেই কাটান। উনিশশো নিরানব্বই সালে জামিনের স্বল্প সময়ের জন্য জেল থেকে বের হয়ে জাকির খান জেলা ছাত্রদলের সভাপতি পদটি পেয়ে যান। সভাপতি হওয়ার উল্লাসে বিশাল গাড়িবহর নিয়ে নারায়ণগঞ্জ এলাকায় অস্ত্রের মহড়া দেন। এরপর দুই হাজার সালে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর অস্ত্রের মহড়া দেওয়ার কারণে আবারও গ্রেপ্তার হন জাকির খান। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পরও প্রায় পাঁচ মাস জেলে কাটান তিনি। তৈমুর আলম খন্দকারের ছোট ভাই সাব্বির আলম খন্দকার। এই সাব্বির আলম খন্দকার ছিলেন দেশের গার্মেন্টস মালিকদের সংগঠক বিকেএমইএ এর প্রতিষ্ঠাকালীন পরিচালক ও সাবেক সভাপতি। তিনি সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলায় দুই হাজার তিন সালের আঠারোই ফেব্রুয়ারি জাকির খানের নেতৃত্বাধীন শক্তি আততায়ীর গুলিতে সাব্বির আলম খুন হন। খুনি মামলার আসামি হওয়ায় জাকির খান নারায়ণগঞ্জ ছেড়ে থাইল্যান্ডের সুখুমবিট শহরে আত্মগোপন করে। সেখানে কয়েক কোটি টাকা দিয়ে গ্রেস নামে আটতলা বিশিষ্ট একটি থ্রি স্টার হোটেল কেনেন, এমন খবরও পাওয়া যায়। জাকির খানের বিরুদ্ধে বিভিন্ন থানায় চারটি হত্যাসহ সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ও অস্ত্র আইনে তেত্রিশটিরও বেশি মামলা রয়েছে। থাইল্যান্ড থেকে তিনি বহু চেষ্টার পরে গোপনে দেশে ফিরে এসেছিলেন। দেশে ফিরে জাকির খান ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকায় আত্মগোপনে ছিলেন এবং গোপন সংবাদের ভিত্তিতেই তাকে সেখান থেকে গ্রেপ্তার করে র্যাব। প্রায় দুই দশক পলাতক থেকে গ্রেপ্তার হওয়ার পরও তার অনুসারীদের কাছে তিনি সমান জনপ্রিয় ছিলেন এবং এখনও রয়েছেন, যার প্রমাণ পাওয়া গিয়েছে আদালত প্রাঙ্গণে। জাকির খানকে দেখতে তার মুক্ত দাবি নিয়ে আদালত প্রাঙ্গণে হাজির হতে দেখা যেত তার অনুসারীদের। বিএনপি নেতা মির্জা আব্বাসকেও জাকির খানের মুক্তি চাইতে দেখা গেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর জাকির খানকে কারাগার থেকে মুক্তি করতে বিএনপি নেতারা উঠে পড়ে লেগেছেন। তেত্রিশটি মামলার তিরিশটিতেই খালাস পেয়েছেন জাকির। হয়তো খুব শীঘ্রই তাকে পুরোপুরি খালাস পেয়ে মুক্তি পেতে দেখা যাবে। জাকির খান কারো কাছে নারায়ণগঞ্জের ত্রাস, আবার কারো কাছে শীর্ষ সন্ত্রাসী। বন্ধুরা, জাকির খান আপনার কাছে ত্রাস নাকি সন্ত্রাসী তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে স্টোরি বক্সের পাশেই থাকুন।